রব্বুল আলামিনের দরবারে অগণিত প্রশংসা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রজব মাসে উপস্থিত করে দিয়েছেন। আজকে রজবের কত তারিখ? ষোলো তারিখ। রজবের ষোলো তারিখ, মাঘ মাসের তিন তারিখ। তো এই যে রজব মাস, এর পরের মাসটার নাম কি? শাবান। সকলে বলেন শাবান। তারপরের মাসটা রমাদান। তা আজকে যদি ষোলো তারিখ হয় তাহলে মোটামুটি রজবের অর্ধেক চলে গেছে, তাই না? তাহলে রজবের আছে আর অর্ধেক, আর শাবান মাসের পুরাটা। তার মানে বোঝা যাচ্ছে যে আর মাত্র দেড় মাস, নাকি? আর মাত্র দেড় মাস, তেতাল্লিশ দিন বা চুয়াল্লিশ দিন বাকি আছে আমাদের রমাদান পাইতে। কয়দিন? তেতাল্লিশ বা চুয়াল্লিশ দিন, চাঁদের উপর নির্ভর করবে। তো রজব মাস এটা এমন একটি মাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চারটি মাস সম্মানিত। কয়টা? কয়টা? চারটি মাস আল্লাহ পাকের কাছে সম্মানিত। তার মধ্যে রজব হলো একটা, রজব একটা। এরপরে কোন মাস? এরপরের মাসটা হলো শাবান। তো চারটা মাস যে সম্মানিত, এ চার মাসের মধ্যে আসছে রজব, জিলকদ, জিলহজ, মুহাররম। রজব, জিলকদ, জিলহজ আর কি, এই চার মাস কি সম্মানিত, মনে থাকবে? তো চারটি মাসের মধ্যে আমরা আজকে পেলাম রজব। এই রজব মাসে রসুল একটা দোয়া বেশ বেশি করে করতেন। যদিও হাদিসটি দুর্বল, তবু দোয়ার ক্ষেত্রে আর দুর্বলতা আনা যায় না। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দেখেন রজব মাস থেকে রসুল রমাদানের জন্য দোয়া করছেন, সুবহানাল্লাহ। তার মানে বোঝা যাচ্ছে যে রজব আসলে রমাদানের একটা ঘ্রাণ আসে, যে এই তো আর এক মাস পরেই রমাদান, আর এক মাস পরেই রমাদান। তো এখন থেকে কি করা? প্রস্তুতি নেওয়া। এখন থেকে প্রস্তুতি নেওয়া। ওনাকে একটু এক সাইডে নেন, উনি অসুস্থ, এক সাইডে নেন।
এদিকে আপনারা এদিকে অমনোযোগী হন না, ওনাকে একটু সাইডে নেন। তো রজব থেকে প্রস্তুতি নেওয়া। তা আজকে আমরা কয়েকটা বিষয়ের একত্রিত করে আলোচনা নিয়ে আসছি। আজকের আলোচনা থেকে অনেক কিছু বিষয় বোঝার বোঝার জন্য বিষয় আছে। কি আছে বলেন? আজকের আলোচনা থেকে অনেক কিছু বোঝার বিষয় আছে। এই জাহিদ ভাই, ওনাকে একটু ধরে বারান্দায় নিয়ে শোয় দেন না, একটু ধরেন না। হ্যাঁ, মাঝে মাঝে এরকম হয়, ধরে নেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতান। কথা বলি না, আমরা কথা বলবো না। তাহলে আজকের আলোচনার বিষয় থেকে আমাদের অনেক কিছু বোঝার আছে। আজকের আলোচনাটা কোরআনুল কারিমের সবচাইতে আশা সূচক একটি আলোচনা, আশার বাণী। কিসের বাণী বলেন? আমরা গত জুমা এবং তার আগের জুমায় শুনেছি আল্লাহ তাআলা রহমানের বান্দা হওয়ার জন্য কয়টা গুণের কথা বলছেন? এগারোটা। এই এগারোটার ভিতরে অনেকে আবার আরো দুইটা বাড়ায় নিছেন, তাহলে এগারো থেকে তেরোটা। হ্যাঁ, তো এই রহমানের বান্দার ক্ষেত্রে আল্লাহ যখন ব্যবহার করেছেন, শুরুটাই ছিল ওয়া ইবাদুর রহমান। কি ছিল? ওয়া ইবাদুর রহমান, রহমানের বান্দা কারা হবে তাদের পরিচয়। তো আজকে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল জুমার, কোন সূরা? তেপ্পান্ন নাম্বার আয়াত। কত? তেপ্পান্ন নাম্বার আয়াতে আল্লাহ তাআলা ইবাদ শব্দটা ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ বলেন। তো এই ইবাদ শব্দটা ব্যবহার করেছেন সূরা জুমারের তেপ্পান্ন নাম্বার আয়াতটা বোঝার আগে আমরা তার আগে আরেকটা আয়াত বুঝবো, সেটা হলো সূরা হাদিদ আয়াত নাম্বার চোদ্দ। কত? রব্বুল আলামিন আজকের আলোচনার বিষয়ে ডাক দিয়ে বলছেন গুনাহগার বান্দার প্রতি আল্লাহর আহ্বান। আজকে আলোচনার বিষয় কি? গুনাহগার বান্দাদের প্রতি আল্লাহর আহ্বান। আজকে আল্লাহ তাআলা নবীকে নেননি, সাহাবাই কেরামদেরকে নেননি, আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো আমলকারীদেরকে নেননি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহাজ্জুদ গুজারকে নেননি। আল্লাহ তাআলা বিশেষ একটা শ্রেণীর মানুষকে আল্লাহ ডাক দিছেন। কাকে? বিশেষ শ্রেণী। এই শ্রেণীর সাথে আল্লাহ তাআলা আজকে একটু কথা বলতে চান। সুবহানাল্লাহ বলেন।
সে শ্রেণীটা হলো যারা সব সময় বাড়াবাড়ি করে। কি করে? আচ্ছা বলেন তো, সবাই কি বাড়াবাড়ি করে? আমরা কিন্তু অনেক সময় বলি লোকটা অনেক বাইরে গেছে, লোকটা সব সময় বাড়াবাড়ি করে, বলে কি বলে না? এরকম একটা ভাষা আছে না? এই লোকটা সব সময় বাড়াবাড়ি করে, তার মানে কি? যারা অতিরঞ্জিত করে, অতিরিক্ত করে, আল্লাহ এই মানুষগুলোর সাথে আজকে একটু কথা বলতে চান। তাহলে বোঝা গেল আজকে ভালো আমলকারীর সাথে না, আজকে আল্লাহ নবীদের সাথে কথা বলতে চাচ্ছেন না, আজকে তাহাজ্জুদ গুজারের সাথে কথা বলতে চাচ্ছেন না, আজকে একবারে পাক্কা নামাজি, পাক্কা ভালো কাজ করনেওয়ালার সাথে আজকে আল্লাহ কথা বলতে চাচ্ছেন না। বলতে চাচ্ছেন কাদের সাথে? এক শ্রেণীর মানুষ বাড়াবাড়ি করে যারা গুনাহগার হয়েছে, ওই মানুষগুলোর সাথে আজকে আল্লাহ একটু কথা বলতে চান। রাজি আছেন? বোঝেন কিন্তু কার সাথে কথা বলবেন? যারা বাড়াবাড়ি করে গুনাহ করেছে, সব সময় যারা বাড়াবাড়ি করে, এই মানুষদের সাথে আল্লাহ একটু কথা বলতে চান। এবার রব্বুল আলামিন সূরা জুমারের তেপ্পান্ন নাম্বার আয়াত আল্লাহ মেসেজ করে পাঠায় দিয়ে আপনার সঙ্গে সরাসরি কথা বলছেন। কার সঙ্গে কথা বলেন? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আরো জোরে বলেন। কুরআনুল কারীমের সবচাইতে আশা ব্যঞ্জন আয়াত হলো এটা। আর গত সপ্তাহে একটা বলেছিলাম সূরা ফুরকানের সবচাইতে আশা সূচক যে এই আয়াত পড়লে বোঝা যায় যে আমরা জান্নাতে যাব। আর আল্লাহ কিভাবে বলছেন শুনবেন? আল্লাহ সরাসরি এই শ্রেণীর মানুষের সাথে কথা বলছেন। কারা? যারা বাড়াবাড়ি করে গুনাহগার হয়েছে। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুল, ও নবী আপনি বলুন। নবীকে বলতে বলা হয়েছে, তো এখন তো নবী নাই, বলবে কারা? এই কুল শব্দের ভিতর দিয়ে নবী সহকারে নবীর উম্মতের মধ্যে যারা উলামায়ে কেরাম থাকবে, আল্লাহ সবাইকে কুলের ভিতরে আল্লাহ ঢুকাই নিয়েছে।
আল্লাহ তো জানে আমার রসুল সারা জীবন, তো রসুল যখন না থাকবে তখন কে বলবে? আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, তখন ওলামায়ে কেরামের দায়িত্বে পড়ে যাবে। এখন আল্লাহ রসুলকে নয়, এখন আমাদেরকেও বলছে কুল, হে ওলামায়ে কেরাম তোমরা বলো, ও আলেমরা তোমরা বলো, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আমার যে সমস্ত বান্দারা, আল্লাহ এখানে বান্দা বলছেন, গুনাহগারকেও আল্লাহ বান্দা বলতেছেন, সুবহানাল্লাহ বলে। কেন আল্লাহ গুনাহগারকে বান্দা বললেন? এই জন্য বলছেন আল্লাহ আদর করে মোহাব্বত করে মানুষটাকে ভালোবেসে নিজের কাছে এনে আল্লাহ তার গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাত দিতে চান। এখানে আল্লাহ গুনাহগারকে বান্দা বলছেন, সুবহানাল্লাহ বলে। কেন জানেন? আল্লাহ প্রথম সমস্ত খারাপ দিকটাকে আলাদা করে আল্লাহ নরম ভদ্র ভালো দিকটাকে কাছে নিয়ে বান্দাটাকে একটা আদর করে ডাক দিচ্ছে, ইয়া ইবাদি, ও আমার বান্দা, সুবহানাল্লাহ বলে, ও আমার বান্দা। কারণ এইভাবে আদর করে ডাক না দিলে তো বান্দা কাছে আসবে না। আপনি যদি একটা ছেলেকে ভালোবাসেন, আদর করেন, সে যদি কোনো অপরাধ অন্যায় করে তাকে আপনি কঠোর হুঙ্কার দিয়ে তাকে কাছে আনতে পারবেন না। তাকে আপনাকে কিছু লোভ দিতে হবে, দেখাইতে হবে। অনেক সময় আমরা ছোট ছোট বাচ্চাদেরকে যখন ভালো লাগে কাছে আনতে চাই, কি দিই? চকলেট দিই। একটা চকলেট দেখাই, একটা পটেটোর প্যাকেট ছিঁড়ে তার সামনে দেই, আসো নাও। কথা ঠিক কিনা? কেন? তাকে আকৃষ্ট করার জন্য, তাকে মায়া দিয়ে তাকে কাছে আনতে হবে। রাগ দিয়ে কাছে আনা যায় না, রাগ দিলে মানুষ দূরে চলে যায়। আল্লাহ বলেন ইয়া ইবাদি, ও আমার বান্দা, আসরাফু, কি বলছে? জলামু বলেন নেই, আসরফু। ইসরাফ শব্দের অর্থটা কি বুঝুন। একজন মানুষের জীবনে বাড়াবাড়ি শব্দ বলতে যত কাজ আছে প্রত্যেকটা কাজেই হলো আসরফু, প্রত্যেকটা কাজ। উদাহরণ দিচ্ছি, আপনি নিয়মিত খাবার খান পঞ্চাশ গ্রাম চাউলের খাবার, কিন্তু আজকে একটু ভালো তরকারি পাওয়ার কারণে এত পরিমাণ আপনি একটু বেশি খাইছেন, যেটার জন্য আপনার একটু চলতে কষ্ট হচ্ছে। আপনি বারবার বলছেন আজকে খাওয়াটা বেশি হয়ে গেল, বেশি হয়ে গেল। আপনি এখন হাঁটতে একটু কষ্ট হয়, খাবার থেকে শেষ করার পর উঠতে কষ্ট হয়, আছে না নেই? এই যে নিয়মিতর বাহিরে যত কাজ আছে প্রত্যেকটা কাজ হলো আশরফু। বুঝাইতে পারছি? নিয়মতান্ত্রিকের বাহিরে যেটা আছে সেটা কি? আশরফু। এইভাবে বুঝতে হবে। অর্থাৎ যত জায়গায় আপনি অতিরিক্ত কিছু করবেন, অপচয় কিছু করবেন, প্রত্যেকটা কাজ হলো আশরফু। সীমা লঙ্ঘন যত জায়গায় করবেন। এবার কি বুঝাইতে পারছি আশরফু কাকে বলে? সীমা লঙ্ঘন যত জায়গায় আছে। আপনি মার্কেটে গেছেন তিন হাজার টাকা নিয়ে মার্কেট করতে, এখন আপনি সেখানে যাইয়া কি জিনিস কিনতে কিনতে এত পরিমাণ জিনিস নিয়ে গেছেন যে এখন ওখানে আপনার তিন হাজারের জায়গায় দশ হাজার টাকা বিল হয়ে গেছে। তাহলে আপনি নিয়ে গেছেন তিন হাজার, বাকি বিল কত? আরও সাত হাজার। এই সাত হাজার টাকা কোথার থেকে দিবেন? লাস্টে দোকানদারকে বললেন ভাই এই সাত হাজার টাকা আমি পরে দিব। এটা আপনার নিয়মের বাহিরে হয়ে গেল। এই যে আশরফু, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি যতটুকু নিয়মিতভাবে পারেন, এর থেকে যখন আপনি বেশি অতিরঞ্জিত অতিরিক্ত কিছু করবেন, সেটার নাম কি? এই জন্য রব্বুল আলামিন বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। বান্দারে, নিজের প্রতি নিজের কষ্ট তুমি নিজেই বেড়ে নিয়ে আসছো। খাবার যতটুকু খাওয়া দরকার তার থেকে তুমি বেশি খাইছো, যার কারণে এই কষ্ট তোমার নিজের জন্য, নিজের প্রতি তুমি জুলুম করেছো। কি করেছো? এইরকম প্রত্যেকটা জায়গাতে আছে। যতটুকু ব্যাংক ব্যালেন্স করা দরকার তার থেকে বেশি করছেন, যতটুকু আপনার সন্তানকে ভালোভাবে মানুষ করা দরকার তার থেকে আপনি বেশি করতে যায় নিজেই এখন বৃদ্ধাশ্রমে ভর্তি হয়ে গেছেন। অতিরিক্ত কিছুই নিজে খাননি, নিজে না খেয়ে বিভিন্ন মামলা মোকদ্দমা করে অন্যকে জুলুম করে অন্যকে ঘুষ টুস লেনদেন করে আপনি বিশাল বড় বাড়ির মালিক হয়ে গেলেন। আপনি মারা গেছেন, আপনার খাটিয়ার সামনে রেখে বাড়ি ভাগ করার জন্য মারামারি আছে না নাই? আল্লাহ বলেন এগুলা কিছুই দরকার ছিল না, সোনের ঘর কেউ ভাগ করে নিত না। নিয়মের বাহিরে যখন তুমি গেছো তোমার কপালে দুঃখ আছেই, তোমার কপালে দুঃখ আছেই। আল্লাহ বলেন ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, নিজের বিরুদ্ধে যারা বাড়াবাড়ি করছো। আসরাফু যত জায়গায় আছে মানে নিজের প্রতি কি করা হচ্ছে? নিজের বিরুদ্ধে জুলুম করা হচ্ছে, নিজের প্রতি অন্যায় করা হচ্ছে, নিজের প্রতি খারাপ ডেকে আনা হচ্ছে। এর নাম আসরাফু আলা আনফুসিহিম। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মোহে পড়ে এগুলা করেছো, বেশি আশায় এগুলা করেছো, বেশি লোভে তুমি এগুলা করেছো। ও বান্দা, তুমি শুনে রাখো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। একজন মানুষের লোভটা কেমন একটু বুঝেই। একতলা, দুইতলা, তিনতলা একটা বিল্ডিং। একজনকে বলা হলো তুমি এই একতলায় ঢুকবা, এখানে যা পাবা তুমি আর এদিকে ফিরে আসতে পারবা না, ওই দিক দিয়ে তোমাকে উপরে উঠতে হবে, ছাদে উঠে যাইবা। আরেকজনকে বলা হলো তুমি দোতলায় উঠবা, তুমি যা পাবা তুমি আর নিচে নামতে ফিরে আসতে পারবা না। একই ব্যক্তিকে ধরেন আবার বলা হলো তুমি তিন তলায় উঠবা, যা পাবা আর তুমি নিচে নামতে পারবা না, উপরে উঠবা। কিন্তু সবচাইতে বেশি যেখানে আছে, কোথায় আছে এটা কিন্তু বলা নেই। তখন চিন্তা করলো, এ প্রথমে ঢুকে দেখে যে দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকার এই ঘরটা ঘরের মধ্যে আছে। এখন এই দশ হাজার টাকা না নিয়ে চিন্তা করলো যে আমি উপরে গেলে মানে আরো বেশি পাবো, উপরে গেলে আরো বেশি পাবো। তখন সে উপরে গেল। উপরে যাওয়ার পরে দেখে তিরিশ হাজার টাকা সেখানে আছে। এবারে তিরিশ হাজার টাকা দেখে চিন্তা করলো যে মনে হয় আমি উপরে গেলে কি তিন তলায় উঠলে আরো বেশি পাবো। এবার সে তিরিশ হাজার নিল না, নিচের দশ হাজার পনেরো হাজার নিল না, তিন তলায় উঠে দেখে কিছুই নেই। তিন তলায় উঠে দেখলো, এখন ওখানে যায় কি আফসোস করতেছে না? কেন আফসোস করতেছে? আর আমি তিরিশ হাজার রাখে আরো বেশির আশায় উপরে উঠলাম, উপরে দেখি আমার কিছুই নাই। কিন্তু শর্ত হলো কি, আর নিচে নামতে পারবে না। তা আমাদের অবস্থাটা হয়েছে এই, আমরা যত পাই, মনে হয় যে আরো কিছু পাইতাম, আরো কিছু হলে ভালো হইতো। এইভাবে করতে করতে হঠাৎ একদিন আজরাইল চলে আসলো, আমি কিছুই খাইলাম না, কিছুই পাইলাম না, ভালো একটা কাপড় কিনলাম না, ভালো একটা ইলিশ মাছ খাইলাম না, ভালো বাজার করলাম না, কিন্তু সারা জীবন প্যাসের মধ্যে টাকা রাখলাম। এরপর মালাকুল মউত আসলো, চলে গেলাম খালি হাতে। এখন এই সম্পদগুলো আমার সন্তানরা, আমার উত্তরাধিকার যারা আছে তারা ভাগ বাটোয়ারার জন্য আমার লাশকে রেখেই মারামারি শুরু করে দিল। এখন আমি উপরে যায় দেখি সব শূন্য, উপরে যায় দেখি কি সব শূন্য, নিচে যা রাখলাম সব অন্যদের জন্য। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষগুলোকে হতাশার দিক থেকে ফিরানোর জন্য আল্লাহ বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও বান্দা, দুনিয়া দুনিয়া করে দুনিয়ার পিছনে ছুটছো, আখিরাতের জন্য নিরাশ হয়ে যাচ্ছ যে সারা জীবন অন্যায় করলাম, এখন আমি নামাজ পড়ে কি হবে, হজ করে কি হবে, যাকাত দিয়ে কি হবে, ভালো পথে আসে কি হবে, আমার তো সত্তর বছরের পঞ্চাশ বছর অন্যায় কাজে চলে গেল, ষাট বছর আমি অন্যায় কাজে পার করে দিলাম। আল্লাহ বলে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, নিরাশ হইও না, একবার ফিরে দেখো আমি কি করি তোমার জন্য। এই ষাট বছর বৃদ্ধকেও আল্লাহ ডাক দিয়ে বলে একবার ফিরে দেখো, পঞ্চাশ বছরের বৃদ্ধকেও আল্লাহ ডাক দিয়ে বলে একবার ফিরে দেখো। এবার আপনি যদি প্রশ্ন করেন রব্বুল আলামিন ফিরলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ কিভাবে বলে দেখেন, আমি তো তোমাকে মাফ করব, তুমি কেন আমার দিক থেকে মুখ ফিরে আসো, কই যাও, কার পিছনে ছুটছো, কাকে অনুসরণ করো, জাহান্নামের দলে যাচ্ছ। আল্লাহ বলে আমি তো তোমাকে মাফ করব, দুনিয়ার কোন রাজা বাদশা তোমাকে মাফ করার ক্ষমতা রাখে? মাফ করার ক্ষমতা রাখে? আল্লাহ ডাক দিয়ে বলে ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি তো তোমাকে মাফ করব, তুমি কিসের চিন্তা করো, কিসের পেরেশানি করতেছো? তুমি চিন্তায় যে আমি এত অন্যায় করলাম মাপ পাবো কিনা, এই কথা বলে তুমি দূরে আছো। আল্লাহ কাছে টান দিয়ে বলতেছে আসো, আমি তো তোমাকে মাফ করবো, আমি তো তোমাকেই খুঁজতেছি।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কাকে খোঁজে? কাকে? আল্লাহ গুনাহগারকে যতটা খোঁজে অলিয়া উলিয়াকে অতটা খোঁজে না। কারণ অলিয়া উলিয়াকে খোঁজার ডিউটি আল্লাহ আগেই শেষ করে দিছে। এখন খুঁজতেছে কাকে? কাকে খোঁজে? একজন লোক দোকানের ভিতরে ঢুকে গেছে জিনিস ক্রয় করার জন্য, আর একজন দোকানের সামন দিয়ে যায়। দোকানদার কাকে ডাক দেয়? যে ভিতরে বসে আছে তাকে ডাক দেয়, নাকি যে সামন দিয়ে হেঁটে যাচ্ছে তাকে ডাক দেয়? যে দোকান ছেড়ে চলে যাচ্ছে তাকে ডাক দেয়, ভাই আসেন, কি নিবেন, এখানে আছে, আসেন ভাই আসেন। আল্লাহ এখন এই ফেরিওয়ালা কাজ করে। আল্লাহ কয়, যে আমার দিকে আসছে সে তো আসছেই, যে আসে নাই, যে আমার দিক থেকে মুখ ফিরাই নিছে, আমি আল্লাহ তাকেই ডাকতেছি, আসো আসো আসো, আমি তোমাকেই তো খুঁজছি, আমি তোমাকেই খুঁজতেছি, তোমাকেই মাফ করে দিতে চাই। ইন্নাল্লাহা ইয়াগফিরুজ যুনুবা জামিআ, এখানে জুনুব বলা হয়েছে। এবার জুনুবটা কি? জুনুব হলো জুনুব হলো সবচাইতে ছোট গুনাহ, নগণ্য গুনাহ। গুনাহের পার্থক্য আছে। সাইয়্যিআ এটাও গুনাহ, জুনুব এটাও কি গুনাহ। সাইয়্যিআ হলো বড় গুনাহ, জুনুব একেবারে ছোট থেকে ছোট গুনাহ। ধরেন মনে করেন পিএস খেয়েছেন, মসজিদে আসছেন, গন্ধ করতেছে, এমন একটা গুনাহ। বোঝার জন্য বললাম কথাটা, যে কেউ যদি পিএস খেয়ে মসজিদে আসে আর যদি তার মুখ থেকে কি দুর্গন্ধ বাইর হয়, এটা কি মাকরু না? মনে করেন এইরকম কিছু গুনাহ যেগুলোকে আপনি গুনাহ মনে করেন না, আল্লাহ ডাক দিয়ে বলে, এই জুনুব তোমাকে আমি আল্লাহ এই পরিমাণ ক্ষমা করে দিব, এই পরিমাণ মাফ করে দিব, ছোট থেকে ছোট, ছোট থেকে ছোট যত গুনাহ আছে সবই মাফ করে দিব। ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা। সূরা নিসা পাঁচ নম্বর পারায় আছে। আল্লাহ বলে, বান্দারে, তুমি যদি বড় বড় গুনাহগুলো থেকে একটু নিজেকে আলাদা করতে পারো, আমি আল্লাহ তোমার ছোট যত গুনাহ আছে সব কাইসে কুইসে সব মাফ করে দিব। জুনুব তাকে বলে যেটা একেবারে ছোট থেকে ছোট। তাহলে ছোট থেকে ছোট গুনাহ মাফ করার জন্য কি আল্লাহ ডাকতেছে? কথা বলেন না। ছোট থেকে ছোট গুনাহ মাফ করার জন্য আল্লাহ ডাকে না। আল্লাহ এটাই বুঝাইতে চাচ্ছেন যে তোমার যত ছোট গুনাহ আছে, বড়গুলো তো মাফ করব, ছোটগুলো মাফ করে দিব, কিছুই রাখবো না। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ দুইটা নাম এখানে ব্যবহার করেছেন, কয়টা? গফুর, রহিম। রহিম শব্দ কেন ব্যবহার করলেন? সুবহানাল্লাহ বলেন। এই আয়াতের আলোকে রহিম শব্দ সবার শেষে ব্যবহার করলেন কেন জানেন? রহিম হলো, রহমান কি? দয়ালু। আর রহিম কি? কথা বলে না, জানেন না এটা? অতি দয়ালু। আল্লাহ অতি দয়ালু নামটা এখানে ব্যবহার করেছেন। বান্দার আমি এত পরিমাণ দয়ালু যে তোমার কোনো কিছু, কোনো গোনা, কোনো আশরফ কিছুই রাখবো না, সব মাফ করে দিব, অতি দয়ালু আমি। এখানে আখিরাতের নামটা আল্লাহ ব্যবহার করেছেন, সুবহানাল্লাহ বলেন। রহিম হলো আখিরাতের জন্য, রহমান হলো দুনিয়ার জন্য। রহমান কিসের জন্য? কথা বলেন না, বোঝেন নাই? রহমানের ব্যাখ্যা দিছি না? যার সবচেয়ে বেশি ভালোবাসা, যার সবচাইতে, যে সবচেয়ে বেশি কেয়ারফুল, যত্নবান, কথা ঠিক না? যে সবচাইতে বেশি দয়ালু তাকেই বলে রহমান, তাকেই কি? আর রহিম হলেন তিনি যিনি কেয়ামতের ময়দানে শুধু দিবেন, শুধু দিবেন, শুধু দিবেন। সবচাইতে শান্তির দিকটা যার সবচাইতে বেশি থাকবে ওই সমস্ত মানুষের জন্য যারা শান্তি চেয়েছে তাদের নাম রহিম। দয়ালুর থেকেও আরো দয়ালু। রব্বুল আলামিন বললেন, এই দুইটা নাম আমি তোমাদেরকে দিলাম, যদি তোমরা গুনাহ মাফ করাইতে চাও তাহলে এই দুইটা নাম তোমরা বেশি বেশি করে জপো। ইয়া গফফার, ইয়া রহিম, ইয়া গফফার, ইয়া রহিম। আর এই গফফারের মধ্যে আছে আস্তাগফিরুল্লাহ, ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করো। তাহলে আমরা কি আরো এদিক সেদিক যাওয়ার কোনো চিন্তা আছে? কে ডাকতেছে আমাদেরকে? কাদের সাথে আল্লাহ আজকে কথা বললেন? শুধুমাত্র গুনাহগারদেরকে। গুনাহগারদেরকে আল্লাহ জালেম বলছেন, অত্যাচারী বললেন, কি বললেন? ইয়া ইবাদি, ও আমার বান্দা, কোথায় যাচ্ছ? আমার দিকে আসো, আমার দিকে আসো। আসরফু আলা আনফুসিহিম, নিজে একটু সীমা লঙ্ঘন করেছো, বাড়াবাড়ি করেছো, শয়তানের ওয়াসওয়াসায় পড়েছো, বান্দা তুমি এদিক সেদিক যেও না, নিরাশ হও না, আমার দিকে আসো।